দিল থাকে এবারে sohel বল পেয়েছেন সুমন, সুমন থেকে সেই ব্রাজিলিয়ান দেখে মনে হয় না।
ওই বাসাবো দেখেছেন ফাদার আলমির, ও হাতে football, ব্রাজিল আক্রমণ, দেখা যাক কি হয়। একেবারে নিজের শরীর মাটিতে ভেসে দিয়ে এই যাত্রায় আক্রমণকে নস্যাৎ করে দিয়ে ফাদার ডন বক্স ঢোকবার চেষ্টা, নিকোলাস কিছুটা ইনসুইং কিক করেছেন, গোলকিপার লিঙ্কন কিন্তু সেখানে প্রস্তুত। জয়পুরহাট জেলা দলের অন্যতম ফুটবলার, বল ধরে প্রতিপক্ষের সীমানায়। এবারে কিন্তু তাপস রায়, তাপস, এই তাপস কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার ডিভিশনের একজন রেফারি, আবাহনী মুক্তিযোদ্ধা মোহামেডান, বসুন্ধরা কিংস, এই ধরনের খেলায় কিন্তু বাঁশি বাজান আমাদের পাঁচ বেবির এই ছেলেটি। nurzaman দিয়েছেন রাইটের প্রান্তে, অস্থির সাজিদ বল পেয়েছেন, সেখান থেকে কেড়ে নিয়েছেন সুমন, নিজেদের মধ্যে আদান প্রদান অমল, বল দখলের লড়াই nurzaman, nurzaman থেকে prodip, বা দেখছেন কাকে দিবেন, প্রান্ত বদল করে সেখান থেকে জিতু চমৎকার ভাবে বল নামিয়ে দিয়েছেন ওয়াসিম, আবারও কিন্তু 1-2 করে সেট করে খেলবার চেষ্টা, জিতু লেফট থেকে ঢুকবার চেষ্টা, আক্রমণে আক্রমণে সোয়াদ ফুটবল একাডেমি দিয়েছেন ওই রাকিবের উদ্দেশ্যে, সেখান থেকে prodip বল বলতে মার, এই দর্শকই বলতেছে মার। লিঙ্কন নিজের জায়গা ছেড়ে বেরিয়ে এসে বল ক্লিয়ার করতে সক্ষম হলেন nurzaman, আলোক করে তুলে দিলেন। এটি তো এই ভেজা মাঠের খেলার ধরন, যেহেতু শুট করলে বল আটকে যাবে, ওই তুলে তুলে বল মারতে হবে। ওয়াসিম ছোটখাটো ধরনের দীর্ঘদিনের এই ফুটবলার সামনে বাড়িয়েছেন, উদ্দেশ্য সেখান থেকে তাপস রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, ঘন মুহুর্মুহু আক্রমণ করবার চেষ্টা করছে দর্শক, শুধু আওয়াজ করতে হবে, দেখবেন খেলার ডিজাইনটাই চেঞ্জ হবে। আবারও prodip জটলার মধ্যে বল, দর্শক কার হবে কি মারবে? হ্যাঁ, ওই বাবা, থাম, দর্শক জানবে না, আওয়াজ গায়ের লুঙ্গি সুদ্ধা খুলে যাবে। থামেন পা, আরেকটু শুরু হয়ে গেছে কিন্তু আওয়াজ আওয়াজ হবে। এই নাহিদ কিন্তু, নাহিদকে ধন্যবাদ জানাই এ ধরনের আয়োজন করবার জন্য এবং ঘোড়াঘাট উপজেলা বিএনপি তথা অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে এক ছাতার নিচে ভালোবাসার সুতাই গেঁথে এক মঞ্চে তাদেরকে আসীন করবার জন্য, এই খেলার মাঠে নিয়ে আসার জন্য আবারও নাহিদকে ধন্যবাদ জানাচ্ছি।
বেশি জুম করার দরকার নাই।
প্রথমার্ধের খেলা চলছে, লড়াই হচ্ছে কিন্তু শিয়ানে শিয়ানে সমানে সমানে লড়াই হচ্ছে। কিছুটা আঘাত পেয়েছে সম্ভবত ওই নিয়ন্ত্রণে, সেখানে কিন্তু বৃষ্টি বাধা, আবারও কিন্তু মাঠেও কিন্তু কাদা, আবারও prodip, এ যাত্রায় prodip কিন্তু জয়ী, বডি টাচ করলেন সেখানে আবার নিকোলাস বা prodip, জম ছাড়ে তো বই ছাড়ে না, একেবারে সামটা জোক, আর আক্রমণ নস্যাৎ হয়ে গেল। চেষ্টা কিন্তু ভালো করছে। অনেক সময় আগেকার ওই চাচারা যাদের খেলার অভ্যাস আছে, বিশেষ করে রফিকুল ভাই, সামনে তাদের বসা কিন্তু মুশকিল। তো দর্শকদেরকে এমন ভাবে মনের অজান্তে লাথি মারে দিবে। রেফারি সিদ্ধান্ত দিয়েছেন, বলে হাত লাগিয়েছেন, রেফারি সিদ্ধান্ত দিয়েছেন, কি হয় দেখবার বিষয়।
হ্যাঁ, গেছে গো।
লড়াই হচ্ছে কিন্তু দুর্দান্ত লড়াই। পেনাল্টি, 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 দেখা যাক। চমৎকার একটি সুযোগ পেয়েছিলেন ফাদার আলমির, ওই ব্রাজিলিয়ান তারকা। সেখানে বৃষ্টিতে আটকানোর পরে rangga যখন বলটি গোল পোস্টে দিলেন, তখন কিন্তু প্রতিপক্ষের ডিফেন্ডার, অবশ্যই প্রতিপক্ষের ডিফেন্ডার হাত লাগিয়ে দিয়েছিলেন, একেবারে ওই 86-র ম্যারাডোনা হাতে চেয়েছিলেন। সেই কি হয় অনেকে যদি কিন্তু আজকের এই মহরম ঐতিহাসিক ঘোড়াঘাট মাঠে দুর্দান্ত একটি সেমিফাইনালের লড়াই হচ্ছে, কিন্তু জম্পেশ লড়াই।
কমলেশ গেছে তো গোল হবে। হ্যাঁ না, ও ডোজ মারে ভালো।
5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কমলেশ প্রস্তুত, কিক করবে সম্ভবত কমলেশ, কমলেশ প্রস্তুত, লিঙ্কন গোল! 1-0 এগিয়ে গেল ওই পেনাল্টি শুট আউটের মধ্য দিয়ে ডন বক্স, ওই ফাদার আলমিল ব্রাজিলিয়ান football তারকার দল, তারা কিন্তু 1-0 গোলে ওই তারকা সমৃদ্ধ সোয়াদ ফুটবল একাডেমিকে পিছনে ফেললেন প্রথমার্ধেই। সুপ্রিয় দর্শক, আওয়াজ করবেন পক্ষে বিপক্ষে খেলা হবে বাবা। দর্শক কি মাঠে আছে? ওই সোয়াদ ফুটবল একাডেমি গাইবান্ধার দর্শক কি মাঠে আছে? দেখতে থাকুন আজকের এই দ্বিতীয় saemi final খেলা। আবারও ধারাভাষ্যে চলে আসছেন রফিকুল ইসলাম লাবলু ভাই।
ধন্যবাদ আসাদ ভাই আপনাকে। ইতিমধ্যেই 1-0 ব্যবধানে এগিয়ে গেছে ডন বস্কো দিনাজপুর প্রতিপক্ষ সোয়াদ ফুটবল একাদশের বিপক্ষে। এক ঝাঁক তারকা ফুটবলার নিয়ে gaibandha football দলটি আজকে প্রতিপক্ষকে অনেকটা চমকে দিয়েছিল, তবে খেলা যখন শুরু হয়ে গেল তারপরে কিন্তু নিজেরাই এই মুহূর্তে চমকে গেছে। এবারে ওয়াসিম, ওয়াসিম কাকে দেবেন ভাবছেন, prodip কে উদ্দেশ্য করে ছোট্ট করে বাড়িয়ে দিয়েছেন, তবে সেখান থেকে মধ্যমাঠে উদ্দেশ্য ছিল রাকিব, এ যাত্রায় হৃদয় বাড়িয়েছেন জিতুকে উদ্দেশ্য করে, জিতু, জিতু, সেখান থেকে prodip, prodip আর উদ্দেশ্য ছিল জিতু, তবে বল চলে গেল টাচ লাইনের বাইরে। একটা মাত্র গোল এসেছে পেনাল্টিতে, সেটা হচ্ছে কমলেশের পায়ে। রক্ষণ ভাগ থেকে সোয়াদ ফুটবল একাদশ তারা কিন্তু শেষ মুহূর্তের যে প্রচেষ্টা সেটা হয়তো বলটা থামিয়ে দেওয়ার সেটা করেছিলেন। এই যাত্রায় জিতু লেফট উইংয়ে একটা আক্রমণ করতে পারেন, জিতু, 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 তবে শেষ রক্ষাটা করে দিতে সক্ষম হয়েছে ডান সাইডের রক্ষণ ভাগ ডন বস্কো দিনাজপুরের খেলোয়াড়েরা। মধ্যমাঠ দিয়ে আক্রমণের প্রত্যাশায় অবশ্য পেনাল্টি এরিয়ার সামনের বাইরে থেকে দূরপাল্লার একটা শট নিতে চেয়েছিলেন তাপস রায়, প্রতিপক্ষের রক্ষণ ভাগের প্রধান স্টপার ব্যাক। এই যাত্রায় plabon কর্তৃক লম্বা করে ক্লিয়ার, বল চলে গেল ওই সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে প্রতিপক্ষের অন্যতম সেই খেলোয়াড় prodip এর কিকটা ফিরিয়ে দেওয়ার জন্য। চোখটা কিন্তু এখন সবার prodip এর পায়ের দিকে, কেউ বা তাকিয়ে আছেন গোল লাইনে। অধিকাংশ খেলোয়াড় দূর থেকে গোল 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 গোল, সমতার গোল। prodip এর কথা বলছিলাম, অনেক খেলোয়াড় কিন্তু তাকিয়ে আছে তার পায়ের দিকে, কেউ তাকিয়ে আছে গোল পোস্টের দিকে। শেষ পর্যন্ত সমতার গোল মাত্র 1 মিনিটের মধ্যেই, 1 থেকে 1.5 মিনিট লাগেনি গোল পরিশোধ করতে। prodip অসাধারণ football.
করছেন অন্তত সোয়াদ ফুটবল একাদশকে সমতায় ফেরানোর জন্য, সেইখান থেকে কিন্তু গোল পরিশোধ করলেন। এবারে কিন্তু খেলায় সমতা এসে গেছে, আবার কিন্তু দুই দলের সেই একই জায়গায় অবস্থান। নতুন করে শুরু করতে হবে, নতুন করে পরিকল্পনা, নতুন করে আক্রমণ। তবে মাঝখানে মাঠ কিন্তু একটু কর্দমাক্ত, মাঝে মধ্যে সেগুলো হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। ডান সাইডে আক্রমণের প্রত্যাশায় nurzaman, nurzaman আরো একবার বাড়িয়েছেন prodip কে উদ্দেশ্য করে, সেখান থেকে সজীব, অস্থির সজীব, দূর থেকে সজীব একটু সময় নেয়নি। এই জায়গা থেকে বল পাওয়ার গোল পোস্টে কিক করা সমান সমানে দিতে হবে, কেননা পেছন থেকে কোনো না কোনো খেলোয়াড় এসে সেটা অবশ্য ওই যে স্লাইডিং ট্যাকেলে এসে বলটা ক্লিয়ার করবেন, সেই সুযোগ কিন্তু অন্তত সজীব দিবে না কাউকে। গাইবান্ধা জেলা ডিসি কাপ football টুর্নামেন্টের সবচেয়ে জনপ্রিয় খেলোয়াড়ের তালিকায় যিনি ছিলেন তিনি আর কেউ নাই, অস্থির সজীব। ওই নাবিব নেওয়াজ জীবনের সাথে টেক্কা দিয়ে 8টা গোল তিনি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রানার্স আপ দলের অন্যতম একজন খেলোয়াড় অস্থির সজীব আজকে দলে ভুক্ত হয়েছে সোয়াদ একাদশে। রক্ষণ ভাগ থেকে অমল, সেখান থেকে ওয়াসিম, এবারে পলাশ, সেখান থেকে জিতু, এবারে সজীব, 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 আসাদ ভাই, একটা জিনিস মনে হচ্ছে এরা একটা গোল পরিশোধ করার পরে সবাই এখন ব্যবহার করবে prodip কে। এই পাশ থেকে ফরওয়ার্ড sohel দেখে শুনে ক্লিয়ার করলেন, বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে। সেখান থেকে আলমি, ফাদার আলমি একটু মাইনাস করতে পারেন, আলমি, আলমি চমৎকার ভাবে, আহা টিক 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 টিক, হাডুডু শুরু হয়ে গেছে, টুক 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 টুক, এখনো পর্যন্ত কিন্তু দম ছেড়ে দেয়নি। শেষ পর্যন্ত কর্নারটা দিয়ে ক্ষান্ত হয়ে গেলেন ফাদার আলমি। আজকের এই football খেলার মাঠে কিন্তু হাডুডু হাডুডু হবে, মাঝে মধ্যে হচ্ছে বল যখন নিজের নিয়ন্ত্রণে থাকছে, কে কিভাবে কাকে কতটুকু পরাস্ত করতে পারে সেটা দেখবার জন্য বাকি সময়টুকু আমাদের অপেক্ষা করতে হবে। আসছেন আসাদুজ্জামান ভাই।
হ্যালো রফিকুল ভাই, আসলে ফুটবলে যে কামব্যাক, যখন ওই পিছিয়ে পড়া দলটি গোল পরিশোধ করে দর্শকরা কিন্তু উজ্জীবিত হয় বেশি। যাই হোক, একেবারে খেলার যে সৌন্দর্য আমাদের অতিথি মহোদয়রা কিন্তু উপভোগ করছেন, প্রাণ ভরে উপভোগ করছেন। আজকে একটি জম্পেশ লড়াই হচ্ছে এই বৃষ্টি বিঘ্নিত মাঠে। এ যাত্রায় sohel দিয়েছে ছোট্ট করে ওয়াসিম, লেফট হ্যান্ড ফ্ল্যাকে সামনে বাড়ানোর চেষ্টা, অস্থির সজীব, মধ্য মাঠে prodip সমতাসূচক গোল করেন দলনায়ক দিয়েছেন জিতুর উদ্দেশ্যে, সেখান থেকে অস্থির সজীব ঢুকে পড়ছেন প্রতিপক্ষের সীমানায়, সেখানে কিন্তু বাধা দিলেন ওই বিপ্লব, রাখতে পারলেন না। রেফারি কিন্তু কর্নারে বাঁশি দিলেন, কর্নার মানেই গোলের হাফ চান্স। শুরু করছেন জিতু, দূর থেকে হাটে শট জিতু, একেবারে নিশানা। এই জিতুর কথা বলছিলাম, যথেষ্ট শক্তি রয়েছে। গত কিছুদিন আগেই পার্বতীপুর উপজেলায় দূরপাল্লায় একটি কিক করেছিলেন, দূর থেকে গোল করেছেন এই জিতু। মধ্যমাঠে রাকিব আবারও বল পেয়েছেন পলাশবাড়ির ছেলে ওয়াসিম, ছোট করে দেওয়ার চেষ্টা, জিতু কেড়ে নিয়েছেন, জিতু ভালো খেলছেন, prodip সেট করছেন, নিজেদের মধ্যে আদান প্রদান। এবারে কমলেশ সামনে বাড়িয়েছেন রাইটের প্রান্ত থেকে, ওই ফাদার আলমির ভালো খেলছেন, একেবারে পড়ে গেলেন দর্শক গ্যালারিতে। ব্রাজিলিয়ান তারকা আমাদের ফাদার আলমির দুর্দান্ত football খেলছেন, কিছুক্ষণ আগেই যথেষ্ট সুন্দর পায়ের কাজ দেখিয়েছেন। আবারও বিপ্লব, ডনবক্সের সে ফুটবলার লিঙ্কন এ যাত্রায় ধরে নিলেন, একেবারে তীর্থের কাকের মতো সারিবদ্ধভাবে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। ঐতিহাসিক ঘোড়াঘাট মাঠ যেন প্রাণ ফিরে পেয়েছে। এই ঐতিহাসিক ঘোড়াঘাটের ঐতিহাসিক নামের সার্থকতা যেন আজকের এই নাসির খান স্মৃতি football টুর্নামেন্টের মধ্য দিয়ে আরো একবার প্রমাণিত হলো। সত্যিকার অর্থেই এ মাঠে যদি ভালো খেলা হয় দর্শক আসতে ভুল করেন না, তারই কিন্তু বহিঃপ্রকাশ আর তারই কিন্তু সত্যতা মিলে গেল আজকে। নাহিদকে আরো একবার ধন্যবাদ জানাই। প্রথমার্ধের অন্তিম মুহূর্তের খেলা চলছে। ওয়াসিম লম্বা করে জিতুর উদ্দেশ্যে বল দেওয়ার চেষ্টা, সেখানে সঙ্গে সঙ্গে সাকওয়াত ভাই রেফারির বাঁশি, ওই চেস রিসিভ করতে হাত রিসিভ হয়ে গেল। ওই football হলো মাথায় বল পায়ে বল, হাতে লাগলেই হয়ে যায় হ্যান্ডবল, এরই নামই তো football. সেই হ্যান্ড হয়েছে যে কারণে আরো একবার সেট পিস পেয়েছেন। এই জায়গা থেকে হবে কি পুনরাবৃত্তি সেই ধরনের আরেকটি শুট? ওই Neymar, Cavani, Mbappe, Cristiano Ronaldo, Messi, তাদের মতো কি শুটিং আরেকটা হবে? দর্শকদেরকে মাতিয়ে দিবে? ওই prodip কি পারবে আরো একবার নিজের নামের প্রতি সুবিচার করতে? উত্তরবঙ্গের তারকা মিডফিল্ডার ওই prodip, যে কথা বলছিলাম, Pradip, I love you Pradip, I love you, I love you. বাহ, ঘোড়াঘাটের গর্ব, ওই করতোয়া নদীর তীরে বাড়ি, ঘোড়াঘাটকে রিপ্রেজেন্ট করছে সারা বাংলাদেশে। ওই তার নামটি নেবার আগেই বলে প্রদীপের বাড়ি কোথায়? ঘোড়াঘাটের prodip আপনার ঘোড়াঘাটকে রিপ্রেজেন্ট করছে। এই খেলার মধ্য দিয়ে নিজেকে বিকশিত করছে, নিজের যাই সব জায়গাতে গোটা উত্তরবঙ্গে, কখনো ঈশ্বরদী, কখনো পাবনা, কখনো সিরাজগঞ্জ, কখনো টাঙ্গাইল, কখনো বেতিল, কখনো সলঙ্গা, কখনো উল্লাপাড়া, কখনো দিনাজপুর হরিপুর, কখনো আটোয়ারি, কখনো বা সৈয়দপুর গোবিন্দগঞ্জ, কখনো বা ঘোড়াঘাট, হিলি, পাঁচবিবি, ওই আত্রাই, রানীনগর, ইলশাবাড়ি, নওগাঁ, সব জায়গাতে কোথায় নেই ওই prodip। একেবারে তার যেন হুঁশ শুকায় না। ঘোড়াঘাটের এই সম্প্রতি সময়ের মধ্য মাঠের দখলদারিত্ব করছেন। এবারে কিন্তু বলের আগে যেরকম চামড়া উঠতো তাও খেলা, বল নাই এটা বল, আমরা ওটা দিয়েই খেলতাম। বলের কিন্তু নাহিদ ভাইয়া বলের সালসান দিয়ে উঠে গেছে।
জামা সেখান থেকে আবারও কিন্তু অবৈধ ট্যাকেল, সঙ্গে সঙ্গে একেবারে দুর্দান্ত বাঁশি বাজাচ্ছেন দায়িত্বশীলতার মধ্য দিয়ে যথেষ্ট ভালো বাঁশি বাজাচ্ছেন কিন্তু আমাদের সাখাওয়াত ভাই। সুপ্রিয় সুধী, প্রিয় উপস্থিতি, আমরা মানুষ, মানুষ মানুষের জন্য মানবিক আবেদন। একটি 5 বছরের বাচ্চার হার্ট ফুটা হয়ে গিয়েছে। আমরা মধ্যবিরতিতে তার জন্য আপনাদের কাছ থেকে সহযোগিতার জন্য সকলের দ্বারস্থ হব। আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী একটু সহানুভূতি দেখাবেন, সহযোগিতা করবেন। আপনাদের কাছে আকুল আবেদন, বিনীত নিবেদন, সবিনয় অনুরোধ থাকলো। আপনার এই দান বলতে না বলতে প্রথমার্ধের খেলা শেষ হলো। আমি
পলাশ লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে আবারও সেই nurzaman 19 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে আসাদুল এবারে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, তবে এই জায়গায় prodip প্রস্তুত ছিলেন না। প্রতিপক্ষের খেলোয়াড় দেখে শুনে বল কেড়েছেন, মাটি করার একটা মাইনাস হয়েছিল। 6 নম্বর জার্সি দলের পক্ষে রাকিব, রাকিব থেকে prodip ক্লিয়ার করবার প্রচেষ্টায় nurzaman বাড়িয়েছিলেন, দূর থেকে শট, আরে বাপ রে বাপ, লিঙ্কন মনে করছে দৌড় হে, এটা কোনো ব্যাপার হলো নাকি? এগুলো ছোটখাটো শট দিয়ে হামাক লড়ানো যাবে না। আরে বাপ রে বাপ, বাপায় কি লম্বা কিক, প্রতিপক্ষের পেনাল্টির সামান্য বাইরে থেকে plabon কর্তৃক ছোট্ট করে রিসিভ এবং আস্তে করে বাড়িয়েছেন। এ যাত্রায় ভুল পাস, দুর্দান্ত একটা football, এটা অস্থির সজীবের খেলা নয় রে আলেয়া, এটা সুস্থির সজীবের খেলা। অস্থির সজীব বলতেছে আরে মাঠটা যদি শুকনো থাকতো এগুলো দর্শকের লুঙ্গি টুঙ্গি সব খুলে ফেলতাম আজকে, যত পুরে মানুষ আছে, কিন্তু আসলে মাঠ ভেজা, ওই নিজেকে কন্ট্রোল করতে পারছে না, যার কারণে মাঝে মধ্যে অস্থিরের জায়গা সুস্থির হয়ে যাচ্ছে। এবার prodip চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, উদ্দেশ্য সেই জিতু, একটা দুর্দান্ত football উপহার দিয়েছিলেন সেদিন পাবনার মাঠে এই ছেলেটা। তবে শেষে সেই দুর্ভাগ্য নামক একটা হতভাগা নামক একটা জায়গা, সেটা হচ্ছে ট্রাইবেকার। এই ট্রাইবেকার এসে ভালো ভালো দলগুলো যখন হেরে যায় তখন সব দর্শক হতাশ হয়ে যায়। আক্রমণে ঘোড়াঘাটের বিপক্ষ ডন বস্কো, মাফ করবেন, এটা হচ্ছে সোয়াদ ফুটবল একাদশ। এ যাত্রায় আবারও একবার লেফট উইং দিয়ে পাঠিয়েছেন, উদ্দেশ্য জিতু, প্রতিপক্ষের রাইট ব্যাক পজিশন থেকে বল অবশ্য কেড়ে নিয়েছেন 17 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন পাহান, সুমন পাহান সব থেকে ছোট মনে হচ্ছে সুমনকে, লম্বাই কিন্তু চমৎকার football খেলছেন। মাঝমাঠের খেলোয়াড়গুলো বিশেষ করে খাটো গড়নেরই বেশি হয়। prodip কাকে দেবেন ভাবছেন? সোয়াদ ফুটবল একাদশের অন্যতম তারকা খেলোয়াড় অস্থির, অস্থির, অস্থির থেকে prodip। মাঝখানে কিন্তু ওয়াসিম একটু ঢিসিম ঢিসিম করতে চাচ্ছিল, বল কখনো পাচ্ছে কখনো পাচ্ছে না। আজকে কিন্তু জ্বলে উঠেছে অস্থির সজীব এবং prodip এর মতো খেলোয়াড়েরা। তবে সব থেকে প্রাধান্য দিচ্ছি আমি অন্তত prodip কে, যেহেতু দলের বিপর্যয় থেকে অন্তত সমতায় ফেরাতে সক্ষম হয়েছেন। রাকিব আড়াআড়ি ভাবে দিয়েছেন রক্ষণ ভাগের খেলোয়াড়, এবার হয়তো বা ভুল পাস হয়ে যেতে পারে, বলতে না বলতে সেই কাজটা অবশ্য করে ফেলেছে নিকোলাস। নিকোলাস থেকে রাঙা, তবে তার আগেই বল পাঠিয়ে দিলেন সোজা পূর্ব দিক দিয়ে টাচ লাইনের বাইরে। একজন খেলোয়াড় পড়ে গেলেন মাঠে, ফড়িংগুলো কিন্তু আকাশে উড়ে বেড়াচ্ছে, তাতে বোঝা যাচ্ছে কিছুক্ষণ পরে ঝুমঝুম বৃষ্টি শুরু হবে। তবে খেলা শুরু যেহেতু হয়েছে, শেষ হওয়ার আগ পর্যন্ত বৃষ্টি হবে না ইনশাল্লাহ। আশা করি খেলা শুরু হওয়ার পর, যেহেতু মাঠ ভালো পেয়েছি, শেষ হওয়ার পরে আমরা বাড়ি যাওয়ার পরে দেখবো বৃষ্টি কারে কয়, সারা রাত হবে আজকে। ইতিমধ্যে কিন্তু কৃষকেরা মনের আনন্দে জমিতে কাজ করা শুরু করে দিয়েছেন। আমরা সেই ফাঁকে একটু football খেলাও দেখছি। আসাদ ভাই, এখানে যতগুলো দর্শক আছে সবাই কৃষক। আমরা কিন্তু এখানে 100% সবাই কৃষির সাথে জড়িত। এক বেলা বাড়িতে কাজ করেছি, আরেক বেলা খেলার মাঠে। এই তো ফুটবলের প্রতি ভালোবাসা। পানি নিয়ে যান, পানি। এর ভাই মাঠে পানি আছে, তাই তোমার কি? ওই করছে মাঠে তো মেলা পানি। দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে জমে ওঠেনি। অনেক দর্শক আছেন, আরো একবার মনে হয় তারা ঘুমের ঘরে ঢুকে পড়েছেন। একটু আগেই কিন্তু খেলা জেগে উঠেছে।
সম্প্রতি সময়ে ঘটে যাওয়া এই ঘোড়াঘাটের মাঠে এই যে কটি টুর্নামেন্ট হয়েছে তার মধ্যে সবচাইতে তারকা সমৃদ্ধ দল কিন্তু এই সোয়াদ ফুটবল একাডেমি গঠন করেছে। sohel মধ্য মাঠে দেবার চেষ্টা, সেখান থেকে ভুল পাস, সুমন রাইটের প্রান্তে, ফাদার আলমিন, ব্রাজিল, ব্রাজিল, দেও না কেন কিল, হবে না ঢিল। তাপস জায়গা পরিবর্তন করে ডিফেন্সে চলে গিয়েছে। আসলে তাপস কিন্তু ডিফেন্সে খেলে, আজকে কিন্তু তাকে মধ্য মাঠে খেলা হয়েছে। এবারে পানির মধ্যে জিতু, পানি পানি পানির মধ্যে পানি পারে কতখানি অস্থির সজীব দিয়েছিলেন সেখানে কমলেশ। হ্যাঁ, আবারও কিন্তু জিতু বল পেয়েছেন, জিতু জিতু দেখছেন কাকে দিবেন, ছোট্ট করে ওয়াসিম, ওয়াসিম মাইনাস করে দিয়েছেন, কাকে দিলেন সেখানে কিন্তু ওই rangga, rangga থেকে nurzaman, সেখান থেকে সুজয় বল পেয়েছেন, সুজয় চমৎকার কাটি করে ঢুকবার চেষ্টা, প্রতিপক্ষের সীমানায় বাধা দিলেন, আবারও রাকিব একে এনেছেন সুমন, আবারও কিন্তু sohel লম্বা করে বিপ্লব ক্লিয়ার করলেন, প্রতিপক্ষের সীমানায় বন্ধ করে লড়াই একেবারে ঢেকি হেড, নিজের দেহকে শূন্যতে লুটিয়ে দিয়ে কিন্তু হেড করলেন। আবারও ফাদার আলমিন ব্রাজিলিয়ান football তারকা রাইট উইং থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা রেখেছেন নিজের দখলে, এখনো তার দখলে বল, বাধা দিচ্ছেন সেখান থেকে সুমন, সুমন থেকে হৃদয় অবৈধভাবে টেপ করলেন, সঙ্গে সঙ্গে রেফারির বাঁশি, ফাউল বল, বল বসাচ্ছেন।
আর সুপ্রিয় দর্শক, এখনো কিন্তু সমতা সমতা। এইমাত্র যারা মাঠে আসলেন, তবে খেলাকে গরম করতে হলে আওয়াজ করতে হবে, সমর্থন দিতে হবে। অস্থির সজীব, সজীব, একেবারে মাপা শট ছিল। ওইদিকে কিন্তু সহকারী অফসাইডের ঝান্ডা উঠিয়েছেন। দ্বিতীয়ার্ধে এসে দর্শকরাও কিছুটা ঝিমিয়ে গেছে রফিকুল ভাই এবং খেলোয়াড়রা। রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড়ের পরিবর্তন হবে। আর ডন বক্সের সুমন মাঠের বাইরে চলে আসবে। রিপন এক্কা,
এ নাই, তোমার নামা লাগবি, sohel এর সমস্যা হচ্ছে, এনা পর 5 মিনিট পর বলে sohel বলো। হ্যাঁ।
হ্যাঁ রিপন, রিপন একা, একা নাম কই? হ্যাঁ রিপন লাকড়া, রিপন লাকড়া মাঠে প্রবেশ করলেন। নিয়ন্ত্রণে সোয়াদ ফুটবল একাদশ লম্বা করে বাড়িয়েছেন রাকিব, ভালি করে দিয়েছেন জটলার মধ্যে, সেখানে নিকোলাসের হেড, আবারও রাকিব, রাকিব সোয়াদ ফুটবল একাডেমি হেড করেছেন লিপন লাকড়া, সেখান থেকে হৃদয় ক্লিয়ার করতে সক্ষম হলেন। মধ্যমাঠে বল রাকিব আড়াআড়ি ভাবে nurzaman, nurzaman, nurzaman রেখেছেন নিজে নিয়ন্ত্রণে। আক্রমণে সোয়াদ ফুটবল একাডেমি এক বলে 12 বার মারে, বল নড়ে না রে, কপাল খারাপ রে, কি হয় রে, অর্ধেক বলের ছট, অর্ধেক কাদর ছট, অর্ধেক পানির ছট, অর্ধেক আবার মাটির ছট। prodip, prodip সমতা সূচক গোলদাতা দলনায়ক prodip ভালো খেলছেন, অসাধারণ football খেলছেন। দুইজন খেলোয়াড় তাকে বাধা দেওয়ার চেষ্টা এখনো রেখেছে নিজে নিয়ন্ত্রণে, প্রান্ত বদল করে জিতু বল পাচ্ছেন, লেফট উইং থেকে ঢোকবার চেষ্টা, এখনো তার দখলে বল, বডি টস করবে মাইনাস, সেখান থেকে কিন্তু কমলেশ, কমলেশ শুটিং করে ক্লিয়ার করলেন। আওয়াজ করতে হবে কিন্তু পক্ষে বিপক্ষে চলে উঠবে খেলা। ফাদার আলমি রেখেছেন নিজে নিয়ন্ত্রণে, রানা ঢুকে পড়েছেন প্রতিপক্ষের সীমানায়, মারিনা football খেলছেন আজকে লিঙ্কন। রাকিব বল তুলে মেরে দিয়েছেন, উদ্দেশ্য সেখান থেকে অস্থির সজীব, অস্থির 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 নিজেদের ভারসাম্য রাখতে পারলেন না। এ যাত্রায় রান্না, সেখানে সহকারী ঝান্ডা, প্রান্তে পরিবর্তিত খেলোয়াড় বিপ্লব, সেই nurzaman ড্রয়িং করলেন, সেখান থেকে নিকোলাস মাইনাস করে দিয়েছেন। সতীর্থের উদ্দেশ্যে plabon সেন্ট্রাল ডিফেন্ডার বাধা দিচ্ছেন সেখানে, আবারও কিন্তু বিপ্লব পড়ে গেলেন, অবৈধ ট্যাকেল, ফাউল, ওইখানেই বসাতে হবে plabon। একেবারে ঝিমিয়ে গেল কেন জানি খেলাটা।
একেবারে বাপরে বাপ, কাপড় কাচার মতো আচার মারল রে ভাই, ঠাক্কাস করে পড়ে গেল। সেট সেখানে দেখা যাক এই ধরনের জায়গা থেকে যদি আড়াআড়ি ভাবে কিক করতে পারে ওই plabon, সেখানেই ভালোভাবে প্লেসিং করতে পারলে অস্থির সজীব অথবা জিতু, যে কেউ যদি তারা পায়ে বল পায় তাহলে হয়তো বা সম্ভাবনা জাগিয়ে উঠবে, দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে। হবে কি সেটি দেখবার বিষয়। ওই সোয়াদ ফুটবল একাডেমি, দেখা যাক কি হয়। অস্থির সজীব ঢুকে পড়েছিলেন, কিন্তু তার আগে plabon যে দীর্ঘদেহী, তার কাছে হেড পাওয়া কিন্তু অনেক দূর হওয়া ব্যাপার। sohel ভালো করে ডেঞ্জার জোনে দিয়েছেন, আবারও সেখানে কমলে সেট করে ক্লিয়ার করতে সক্ষম হলেন পলাশ। দেখছেন কাকে দেবেন, লম্বা করে বাড়িয়েছেন ফাদার আলমির, একেবারে পরিষ্কার অফসাইড, পরিষ্কার offside. No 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 no, this is correct decision. Yes.
Hasan ভাই, লিঙ্কনের কথা একটু বলবো।
এই লিঙ্কনকে দলে ফেরানোর জন্য বিশেষ করে আপনি জানেন কিনা জানি না, রংপুরে যে আজকে ওই ডিসি কাপ উদ্বোধন হচ্ছে সেখানে কয়েকটি উপজেলা তাকে কিন্তু নক করেছে যে লিঙ্কনকে লাগবেই, বিশেষ করে পীরগঞ্জ দল, মিঠাপুকুর দল এবং আজকে যে খেলছে বিশেষ করে সদর, তারা সকলেই কিন্তু এই লিঙ্কনকে দলে ফেরানোর জন্য চেয়েছিল। বিশেষ করে লিঙ্কনের তারও ডিসি কাপ আছে, 1 তারিখে তার খেলা রয়েছে ওই কালাইয়ের বিরুদ্ধে, যে কারণে সেটিকে নাকচ করে দিয়েছে। তারপরেও শিডিউল মিললে হয়তো বা কোনো দলের পক্ষে খেলবেন, সে কথায় পরে আসছি। জটলার মধ্যে বল, বিপদের সম্ভাবনা ক্লিয়ার করতে সক্ষম এ যাত্রায় কিন্তু শেষ পর্যন্ত থ্রোয়িং এর বিনিময়ে কিন্তু রক্ষা করলেন একটি সম্ভাবনাময় আক্রমণ। দেখা যাক কি হয়। সোয়াদ ফুটবল একাডেমির সমর্থকরা কিন্তু এই মুহূর্তে অনেকটা উদ্বিগ্ন, এত তারকা খেলোয়াড় নিয়ে কি হচ্ছে, এখনো কিন্তু গোল হচ্ছে না, তারাই কিন্তু পিছনে পড়ে গেছিল। বিপ্লব এ যাত্রায় অস্থির সজীব, সেখান থেকে জটলার মধ্যে বল, আবারও কিন্তু পলাশ ক্লিয়ার করতে সক্ষম হলেন। এবার হৃদয় খেলে নিয়েছেন, হৃদয়কে বাধা দিচ্ছেন ফাদার আলমির, excellent football, danger man, counter attack Nicholas আনারি ভাবে দেওয়ার চেষ্টা, সেখান থেকে কিন্তু ক্লিয়ার করেছেন, ঢুকে পড়ছেন বিপ্লব, আক্রমণ, বাধা দিলেন আবারও নিকোলাস। ভালো খেলছেন বদরগঞ্জের এই ছেলেটি। বদরগঞ্জে আলু ভালো হয়, আবার হাড়ি ভাঙা আমও ভালো হয়। আম বদরগঞ্জের সেই হাড়ি ভাঙা আম দেখা ভাই তোর কাম। আবারও prodip রাখতে পারলেন না, সেখান থেকে নিকোলাস, যেখানেই বল কিছুটা ডিফেন্সিভ মিডফিল্ড খেলছেন, দলের প্রয়োজনে নিজেকে মানিয়ে নিচ্ছেন।